আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো প্রিন্সেস কাট গোল জামা সহজ নিয়মে কিভাবে কাটিং ও সেলাই করতে হবে। যারা দীর্ঘদিন থেকে কাজ করেন বা একেবারে নতুন কাজ করেন, ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে নিয়মটি কিন্তু আপনি একেবারে খুব সহজেই শিখে নিতে পারবেন। আশা করি এই গোল জামার ডিজাইনটি আপনাকে অনেক ভালো লাগবে। তো চলুন তাহলে কাটিং ও সেলাইটি করে দেখাই। তো এই জামাটি কাটিং করার জন্য এখানে দুই হাত বহরের একটি কাপড় নিয়েছি। কাপড়টি এখানে ডাবল ভাঁজ করে নিয়েছি। তো এইভাবে কাপড়টি আমাদেরকে দুই পাটে ভাঁজ করতে হবে। করে নেওয়ার পরে এদিকে আরও একটি ভাঁজ করে নিয়ে নিতে হবে। তো কাপড়টি এইভাবে চার ভাঁজে ভাঁজ করে নিয়ে নিতে হবে। খোলা সেটটা বাইরের দিকে রাখতে হবে এবং আটকানো সেটটা আপনার দিকে রাখতে হবে। নিচে সেলাই মার্জিনে কাপড় রেখে এখানে একটি মার্জিন করতে হবে। তো এইভাবে মার্জিনটি করার পর এখানে লম্বা মাপটি নিয়ে নিতে হবে। তো এই মার্জিনে ফিতাটি রাখতে হবে। রেখে আপনার যতটুকু লম্বা নেওয়ার প্রয়োজন আপনি নিয়ে নেবেন। তো আমার লম্বা অনুযায়ী আমি কাপড়টি কাটিং করে নিয়ে নিয়েছি। তো এরপর এখানে শোল্ডারের মাপটি নিয়ে নিতে হবে। তো শোল্ডারের মাপটি এখানে আমি পৌনে সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো মার্জিনটাকে এখানে সোজা করে টেনে নিতে হবে। এরপর এখানে আরমোলের মাপটি নিয়ে নিতে হবে। তো আরমোলের মাপটি এখানে আমি সোয়া ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এইভাবে আরমোলের মাপটি নেওয়ার পরে আমরা এই মার্জিনে ফিতাটি রাখবো। রেখে পেটের মাপ নেওয়ার জন্য চোদ্দো ইঞ্চিতে একটি মার্জিন করব এবং কোমরের মাপ নেওয়ার জন্য এখানে একুশ ইঞ্চি নিচে একটি মার্জিন করব। মার্জিনগুলোকে টেনে নিতে হবে। এইভাবে মার্জিনগুলো করার পরে এখানে বডির মাপ নিয়ে নিতে হবে, পেটের মাপ নিতে হবে এবং কোমরের মাপ নিতে হবে। যে মাপটি আসবে তার সাথে এক ইঞ্চি যোগ করে আমাদেরকে মাপটি নিতে হবে। তো বডির মাপ এখানে আটত্রিশ ইঞ্চি দেবো, আরও এক ইঞ্চি যোগ করলে কত উনচল্লিশ। তো এখানে উনচল্লিশ ইঞ্চিকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে এবং সেলাই মার্জিন এক্সট্রা কাপড় নিতে হবে। এবং পেটের মাপটি এখানে বত্রিশ ইঞ্চি দিব, এক ইঞ্চি যোগ করলে কত হচ্ছে তেত্রিশ। তো তেত্রিশকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে এবং সেলাই মার্জিন এক্সট্রা কাপড় নিতে হবে। এবং কোমরের মাপটি এখানে আমি ছত্রিশ ইঞ্চি দিব, আরও এক ইঞ্চি যোগ করলে কত হচ্ছে সাঁইত্রিশ। সাঁইত্রিশকে চার ভাগ করে মার্জিন করতে হবে এবং সেলাই মার্জিন এক্সট্রা কাপড় নিতে হবে। এই মার্জিনগুলোকে টেনে নিতে হবে। তো এই মার্জিনটি নিচের ঘেরের সাথে এখন আমাদেরকে মিলিয়ে দিতে হবে।
তো এখানে শুধু বাইরের মার্জিনটি আমি টেনে নিয়েছি এবং এখানে আমাদেরকে যেটা করতে হবে, এই মার্জিন থেকে আরও দুই ইঞ্চি উপরে একটি মার্জিন করতে হবে, কোনাটি যেন ঝুলে না পড়ে। এরপরে এখানে আরমোলের জন্য রাউন্ড শেপ করতে হবে। তো আরমোলের মাপটিকে দুই ভাগ করে ঠিক মাঝখানে একটি মার্জিন করব। এই মার্জিন থেকে এক ইঞ্চি উপরে একটি মার্জিন করব, হাফ ইঞ্চি বাড়িয়ে দেড় ইঞ্চিতে একটি মার্জিন করব। তো এই মার্জিনগুলোকে মিলিয়ে দিতে হবে। এরপরে এখানে গলার মাপটি নিতে হবে। গলার মাপটি পাশে এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং গলার লম্বার মাপটি এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি এবং পিছনের যে গলাটি তিন ইঞ্চি লম্বা নিয়ে নিচ্ছি। মার্জিনগুলোকে এখানে টেনে নিতে হবে এবং গলার এখানে রাউন্ড শেপটিও করে নিতে হবে। তো এখানে আপনি যে কোনো ডিজাইনগুলো দিয়ে দিতে পারেন। তো এই অবস্থায় মার্জিনটি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদেরকে কাটিংটি করতে হবে। আমরা পিছন পার্টের জন্য যে মার্জিনটি করেছি এই মার্জিন অনুযায়ী আমাদেরকে ফার্স্ট টাইমে কাটিংটি করে নিতে হবে। তো এই সাইড থেকে যে এক্সট্রা কাপড়টি বাইর হয়েছে এই কাপড়টিতে কিন্তু আমরা কলি দিব। এই কাপড়টিকে আমরা সুন্দর করে এক সাইডে সরিয়ে রাখবো। এরপরে আমরা যেটা করব, এই পাটটিকে এভাবে ওপেন করে নিয়ে নেব এবং পিছন পাটটি এখান থেকে সরিয়ে রাখবো। এই সামনের পাটটিকে আবারও এখানে ভাঁজ করে নিয়ে নিতে হবে। সামনের পাটের গলা এবং তালপাটের অংশটি এখন কাটিং করতে হবে এবং আবারও এই সামনের পাটটি ওপেন করে নিয়ে নেব এবং পিছন পাটটি যেভাবে এখানে ভাঁজ করা ছিল একই নিয়মে আবারও এখানে ভাঁজ করে রাখতে হবে। তো এইভাবে কাটিংটি করে নেওয়ার পরে এরপরে আমাদেরকে যেটা করতে হবে, আরমোলের দেখুন এখানে যে মাঝখানে যে সেন্টারটি আছে এই সেন্টারটি থেকে আমরা এইভাবে মার্জিনটি একটু এঁকে দিব এবং এখান থেকে যে আমরা পেটের মাপ নেওয়ার জন্য যত ইঞ্চিতে মার্জিন করব এখানে একটি মার্জিন করতে হবে আমাদেরকে। যাদের স্বাস্থ্যটি মিডিয়াম থেকে কমের দিকে হবে তাদের জন্য পৌনে চার থেকে চার ইঞ্চিতে মার্জিন করবেন এবং যাদের স্বাস্থ্যটি বেশি হবে তাদের জন্য সাড়ে চার ইঞ্চি পর্যন্ত মার্জিনটি করতে পারেন। তো এখানে আমি পৌনে চার ইঞ্চিতে মার্জিনটি করতেছি। আমরা কি করব, এই মার্জিনটাকে এখানে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিব।
তো এইভাবে এতটুকু মার্জিন আমাদেরকে রাউন্ড করে টেনে নিতে হবে। তো এরপরে আমাদের নিচের ঘেরে মাপটি নিতে হবে কল্লির জন্য। তো এই দিক থেকে আট ইঞ্চি বা নয় ইঞ্চি, তো যাদের স্বাস্থ্য বেশি হবে তাদের জন্য নয় ইঞ্চিতে মার্জিন করবেন, যাদের স্বাস্থ্যটি মিডিয়াম থেকে কমের দিকে হবে তাদের জন্য আট ইঞ্চিতে মার্জিনটি করতে হবে। তো এখানে আমি আট ইঞ্চিতে মার্জিনটি করে নিচ্ছি। তো এই মার্জিনটাকে এখন আমাদেরকে মিলিয়ে দিতে হবে। তো মার্জিনটাকে এভাবে আপনি ফিতার সাহায্যেও মিলিয়ে নিতে পারেন। তো এইভাবে এই মার্জিনটাকে টেনে নিতে হবে। তো এইভাবে মার্জিনটিকে মিলিয়ে নেওয়ার পরে এই মার্জিন অনুযায়ী এখন আমাদের কাটিংটি করতে হবে। তো এইভাবে কাটিংটি করে নেওয়ার পরে আমরা যেটা করব, এই পার্টটিকে এভাবে সরিয়ে রাখবো এবং এই কাপড়টিকে নিয়ে নিতে হবে। তো এক ইঞ্চি চওড়া রেখে এই মাথাটি বাকি কাপড়টি কাটিং করতে হবে। এবং আমরা যেখানে পেটের যে মাপটি নিয়েছি এই মাপ থেকে তিন ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। তো এই মার্জিন থেকে এই কাপড়টি লম্বা অনুযায়ী এখন আমাদেরকে মিল করে নিতে হবে। তো দেখুন নিচ পর্যন্ত এভাবে মিল করে নেওয়ার পরে এই সাইডটিতে যে আঁকা বাঁকা কাপড়টি আছে এই কাপড়টিকে আমাদেরকে সোজা করে কাটিং করতে হবে। তো এই জন্য আমরা এইভাবে মার্জিন করে নিয়ে নিব। তো এই পার্টটি এভাবে মিল করে নেওয়ার পরে দেখুন আমাদেরকে এখানে কিভাবে জয়েন্টটি দিতে হবে। তো এখানে এভাবে মিল করে রাখতে হবে। তো এইভাবে কাটিংটি করে নেওয়ার পরে তো এখানে এই ধরনের চারটি পার্ট হবে, তাই না? তো আমাদেরকে দুইটি পার্টে দুইটি করে চারটি কিন্তু জয়েন্ট দিতে হবে। এই জন্য আমরা এখান থেকে দুইটি পার্ট সরিয়ে রাখবো এবং এখানে দুইটি পার্ট আমরা রাখবো।
তো এখানে একটি জিনিস ভালো করে মনোযোগ দিয়ে রাখতে হবে, সামনের পার্ট এবং পিছন পার্ট। আমরা কিন্তু সামনের পার্ট এখানে তালপাট কাটিং করেছি, তো সামনের একটি পার্ট এভাবে উপরে থাকবে। তো এটা হচ্ছে সামনের পার্ট, এখানে আমরা একটি পার্ট নিয়ে নেব। এরপরে মাঝখান থেকে আমরা দুইটি পার্ট নিয়ে নেব। এই দুইটি পার্ট হচ্ছে পিছন পার্টের জন্য এবং নিচে যে পার্টটি থাকবে এই পার্টটিও কিন্তু সামনের জন্য। এবং এখানে যে পার্ট আছে, এখানে যে উপরের পার্ট, এই উপরের পার্টটি হচ্ছে সামনের পার্ট এবং নিচের পার্টটি হচ্ছে পিছনের পার্ট। তো এখান থেকে আমরা পিছন পার্টটি সরিয়ে রাখবো। তো এই দুটি হচ্ছে সামনের পার্ট। তো কোমরের মাপ থেকে যে আমরা তিন ইঞ্চি নিচে মার্জিন করছি, এখান থেকে কিন্তু আমাদের ছোট পার্টগুলো জয়েন দিতে হবে। তো এখানেও আপনি এভাবে মার্জিন করে চিহ্ন দিয়ে নিতে পারেন, নাহলে কেসি দিয়ে কেটেও চিহ্নগুলো দিয়ে নিতে পারেন। তো পার্টগুলো কীভাবে জয়েন দিতে হবে, তো পিছন পার্ট এবং সামনের পার্টের যে কল্লিগুলো একই নিয়মে জয়েন্ট দিতে হবে কিন্তু। তো একটি পার্টে আমি জয়েন্টটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে মার্জিন করেছি, এই মার্জিন এখানে দেখুন এই পার্টটি এভাবে মিল করে রাখবো আমরা, রেখে এখান থেকে জয়েন্টটি দেওয়া শুরু করতে হবে। এই সাইডের যে পার্টটি আছে এই পার্টটি আমরা কি করব, এখান থেকে মিল করে ধরতে হবে। তো এইভাবে জয়েন্টটি দেওয়ার পর এখানে আপনি চাপ সেলাইও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। চাপ সেলাই না দিলে কিন্তু এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে ভিতরের দিকে। তো একই নিয়মে এখন আমাদেরকে এই সাইড থেকে এই পার্টটি জয়েন করতে হবে। তো এই পার্টটি আপনি নিচ থেকে সেলাই ধরতে পারেন, না হলে এদিকে উল্টিয়ে নিয়ে সেলাইটি ধরতে পারেন। তো এখানে যে সাইডের পার্টটি আছে এই পার্টটি আমরা এখন এদিকে রাখবো, এখানে সুন্দর করে মিল করে ধরতে হবে।
তো এইভাবে পার্ট দুটি জয়েন দিতে হবে। তো আরেকটি পার্ট একই নিয়মে আমাদেরকে জয়েন্টটি দিয়ে নিতে হবে। এই অবস্থায় পার্টগুলো আমি জয়েন দিয়ে নিয়েছি। জয়েন্টটি দেওয়ার পরে এরকম হয়ে যাবে। এখানে কিন্তু অনেক স্টাইলিশ হবে এবং নিচের ঘেরটি এখানে কিন্তু অনেক ঘের হচ্ছে, তাই না? তো দেখুন আপনি নিজ চোখে দেখে নিন, এখানে কিন্তু অনেক ঘের। দুই হাত বহরের কাপড় দিয়ে আপনি যে কোনো গোল জামা এত ঘের দিয়ে কখনো তৈরি করতে পারবেন না। তো এখানে একটি পার্ট, তাই না? তো দেখুন এখানে আরেকটি পার্ট। তো দুইটি পার্ট আমাদেরকে একই নিয়মে জয়েন্টটি দিতে হবে। তো এরপরে গলাটি তৈরি করতে হবে, বডির সাইড সেলাই করতে হবে এবং হাতাটি কাটিং করে সেলাই করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড়টি দিয়ে আমরা হাতাটি কাটিং করব। তো হাতাটি আমি খুব নর্মালিভাবে কাটিংটি করে দেখিয়ে দিচ্ছি। তো আপনার মেজারমেন্ট অনুযায়ী আপনি হাতাটি কাটিং করে নিয়ে নেবেন। তো আপনি কিন্তু যে কোনো ডিজাইন হাতাও দিয়ে দিতে পারেন। তো এখানে আমি একটি সাধারণ হাতা দিয়ে দিচ্ছি। এই অবস্থায় এই প্রিন্সেস গোল জামাটি কাটিং করে কমপ্লিট হয়ে গেছে। তো আমি যে নিয়মে কাটিং করে দেখিয়েছি আপনার মেজারমেন্ট অনুযায়ী এই নিয়মে কাটিং করবেন এবং যে নিয়মে সেলাই করে দেখিয়ে দেব একই নিয়মে আপনি সেলাইটি করবেন। তো একটি গোল জামা বিভিন্ন নিয়মে কিন্তু কাটিং ও সেলাই করে যায়। প্রিন্সেস কাট এই গোল জামাটি অনেক স্টাইলিশ এবং নিচে অনেক ঘের দিয়ে কিন্তু তৈরি করা যায়। তো আপনি যতগুলো নিয়মে গোল জামা কাটিং ও সেলাই শিখেছেন আপনার কাছে আমি মনে করব এই নিয়মটি সবথেকে বেস্ট হবে। তো চলুন তাহলে সেলাইটি করে দেখাই। তো সেলাই করার জন্য এখানে পার্টগুলো নিয়েছি। তো গলার পট্টি কাটিং করার জন্য এখানে দুইটি টুকরো কাপড় এবং যে বডির পার্টগুলো দেখিয়ে দিচ্ছি আমি। তো সর্বপ্রথম আমরা যেটা করব, এখানে গলার পট্টিগুলো কাটিং করে নিয়ে নিব। তো এই কাপড়টিকে এখানে এভাবে ভাঁজ করে রাখতে হবে এবং বডি পার্টটি রাখতে হবে এবং যে নিয়মে আমরা গলাটি কাটিং করেছি ওই মাপে এখানে কাটিংটি করে নিয়ে নেব পট্টিটি এবং এক ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে এভাবে বাইরের দিকে কাটিং করতে হবে। তো দুইটি গলার পট্টি একই নিয়মে কাটিং ও সেলাইটি করতে হবে, তাই একটি গলার পট্টি কাটিং ও সেলাইটি করে আমি দেখিয়ে দিচ্ছি। তো পট্টিটির মাথা দিয়ে এভাবে মুড়িয়ে একটি সেলাই দিতে হবে। তো এতটুকু সেলাই হয়ে গেলে এরপরে বডির পার্টটি নিতে হবে। তো গলার পট্টিটি এভাবে আমরা সুন্দর করে মিল করে রাখবো, রেখে এখানে এক ফিট মার্জিন রেখে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিয়ে নিতে হবে। তো এতটুকু সেলাই হয়ে গেলে এখানে কিন্তু আপনাকে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো আবারও বলতেছি দুইটি গলার পট্টি একই নিয়মে সেট করতে হবে, তাই একটি আমি সেট করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে গলাটি সেট করে নেওয়ার পরে দুইটি বডির পার্ট এভাবে আমরা রাখবো, রেখে এখানে শোল্ডারটি সেলাই দিয়ে অ্যাটাচ করে নিয়ে নিতে হবে। তো সেলাই শুরুতে এবং শেষে ভালো করে এখানে কিন্তু বান দিয়ে দিতে হবে যেন খুলে না যায়। তো এইভাবে সুন্দর করে শোল্ডারের সেলাইটি দিয়ে দিতে হবে আমাদেরকে। তো শোল্ডারের সেলাইটি দেওয়া হয়ে গেলে গলাতে আপনি হাত সেলাই বা মেশিন সেলাই দিতে পারেন, সেটা আপনার রুচি। তো এইভাবে মিল করে রেখে বডির মাপটি ফিতা দিয়ে মেপে অ্যাকুরেট করে তারপরে কিন্তু বডির সাইডের সেলাইগুলো আমাদেরকে দিয়ে দিতে হবে। তো আমি ফিতা দিয়ে মেপে নিয়ে অ্যাকুরেট করে বডির সাইডের সেলাইগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে আপনি ডাবল সেলাই দিয়ে দিবেন।
তো আমি কিন্তু একটি করে সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আপনি ডাবল সেলাই দিয়ে দিবেন। তো এই সাইডেও একই নিয়মে সেলাইটি করতে হবে। তো যতটুকু মার্জিন রেখেছেন সেই মার্জিন অনুযায়ী বরাবর এভাবে সেলাইগুলো দিয়ে দিতে হবে। তো এতটুকু সেলাই হয়ে হয়ে গেলে এরপরে নিচের অংশটি আমাদেরকে সেলাই করতে হবে। তো নিচের অংশটি সেলাই করার নিয়ম, আপনি যতটুকু মার্জিন রেখেছেন সেই মার্জিনটাকে এভাবে দুইটি ভাঁজ দিয়ে, তো এইভাবে দুইটি ভাঁজ দিয়ে বরাবর এখানে সেলাইটি দিয়ে দিতে হবে। তো এইভাবে সুন্দর করে সেলাইটি দিতে হবে। তো একটি সেলাই দেওয়া হয়ে গেলে একেবারে মাথা দিয়ে এখানে আরেকটি সেলাই দিয়ে দিতে পারেন। তো নিচের অংশটি এই নিয়মে আমাদেরকে সেলাইটি করতে হবে। তো এরপরে হাতের মুখে এভাবে মুড়িয়ে সেলাই দিতে হবে। তো দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, তালপাটিও কাটিং করে নিতে হবে এবং ফিতা দিয়ে মেপে হাতের মুখের মাপটি অ্যাকুরেট করে তারপরে হাতের এই সেলাইটি আমাদেরকে দিয়ে দিতে হবে। তো দুইটি হাতা আমরা এইভাবে তৈরি করে নিয়ে নেব এবং এরপরে হাতাটি লাগিয়ে নেব। তো একটি প্রিন্সেস কাট গোল জামা সহজ নিয়মে কীভাবে কাটিং ও সেলাই করতে হবে আশা করি আপনি এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।